হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে খড়গপুর সাউথ সাইডে একসাথে হয়েছি। আমার সাথে আছে কবি অয়ন সরকার, আমি সুতনু ঘোষ, আমার পাশে আছে কবি কামরুজ্জামান এবং এডিটার পত্রিকার সম্পাদক সমর চক্রবর্তী। আমরা আজকে দেখে নেব আমাদের যে আলোচনার মধ্যে আমাদের যে সাহিত্য চর্চা, সবার সাহিত্য চর্চা এবং সমরবাবু আছে, সমরবাবুর যে এডিটার পেপার, তার যে কিভাবে তিনি পেপারটাকে নিয়ে প্রায় 30 বছর হলো এগিয়ে এসেছেন, এগুলো নিয়েই চর্চা হবে। প্রথমে কামরুজ্জামান বাবুকে দিয়ে শুরু করব এবং ওনার সম্পর্কে কিছু বলার জন্য ওনাকে বলব।
আসলে সাহিত্য চর্চা বা সাহিত্যে আসার বিষয়টা প্রথম দিকে ভাবনা ছিল না। যখন লেখাপড়া শুরু করি তখন একটা সময় মনে হয়েছিল যে ডাক্তার টাক্তার হব, এইরকম একটা মানসিকতা ছিল। ঠিক তারপরে পরে ধরুন খুব পরে না হলেও ওই স্কুলে পড়ার সময় স্কুল ম্যাগাজিন হবে জোয়ার পত্রিকা, তখন স্কুলে একটা বিজ্ঞাপন হলো যে সবাই লেখা জমা দিক। তখন আমাদেরও মনে হলো আর স্কুল পত্রিকা হবে, একটা লেখা জমা দিই। এবং ওই সময় স্কুলের সিলেবাসে কবিতা পড়া হচ্ছে। নজরুলের কুলি মজুর তখন অনেকটাই প্রভাবিত করেছিল। ওই বিষয় নিয়ে তখন একটা কবিতা লিখে ফেললাম, গরিবের দুঃখের কান্না। দিলাম, সে প্রায় 6 মাস পর ম্যাগাজিনটা বেরোলো, দেখছি যে আমাদের লেখার সুযোগ পেয়েছে। তখন প্রকাশ হয়েছে, থেকে গেছে। তারপরে আরও একটু অনেক পরে এই পত্রপত্রিকা বা আমাদের খড়গপুরেই নন্দদুলাল রায়চৌধুরী থাকতেন, তিনি খুব চিঠিপত্র লিখতেন, বিশ্বজিৎ করবাবুও লিখতেন। তখন আমাদেরও মনে হলো যে তাহলে পেপারে আমরাও লিখলে কেমন হয়। তো ওই তখন তো আর পেপার কেনা হতো না বা সামর্থ্যও নেই। আমরা ওই যেখানে আমাদের ব্রিজের একেবারে শুরুর ওখানেই তারা পেপার বিক্রি করতেন একেবারে ঢেলে। তো ওইখানে এসে প্রতিদিন সকালে আড্ডা হলো, এসে সব পেপার দেখা এবং ওখান থেকেই ফিরে গিয়ে কোনো একটা বিষয় ভেবে নিয়ে যে পেপারে লেখা হয়েছে তো ওরও একটা প্রতিবাদ করে লেখা যেতে পারে। তো ওই যুগান্তর পত্রিকায় একটা রবিবাসরীয়তে আলোচনা বেরোলো এই ছেলে মেয়েদের টিচ করা নিয়ে। ওখানে সবাই এইভাবে লেখা হলো যে ছেলেরাই মেয়েদের টিচ করে এই বিষয় নিয়ে।
আমি ঠিক উল্টোটা করলাম। করলাম মানে এইভাবে যে ওটা বানানো নয় বা কোনো কল্পনাও নয়, যে আমরা তখন মাধ্যমিক পরীক্ষা দিয়ে এই 1989 সাল হবে, তখন আমাদের ভাবনা এলো যে খড়গপুরে পড়বো না, মাতপুরে দিকে যদি হয়, মাতপুর কলেজ আছে, তো আমরা মাতপুর কলেজ আমরা 4-5 জন বন্ধু মিলে গেলাম যে সবাই মাতপুরে ভর্তি হব। এবার মাতপুর কলেজে গিয়ে দেখছি, ওই ছোটো না করে বলছি যে সবাই ওই পায়জামার মতো পরছে, কারো পায়ে জুতো নেই। তখন মনে হলো আরে না, মাতপুরে পড়া যাবে না, ঠিক আছে। তো আমরা ওখান থেকে ফিরছি, ফেরার সময় দেখলাম আমাদের কাঁধে একটা ব্যাগও ছিল, আমাদের সব সার্টিফিকেটের জেরক্স এইসব নিয়ে। তো এখন একটা মেয়ে আমাদের বলল, আমাদের কাছেই ছিল, এখন কাকে বলল টিজের মতো, এই দেখ শান্তিনিকেতন থেকে আসছে, এইরকম বলতে তখন আমি ওই যুগান্তর পত্রিকা ওই টপিক্সটা ছিল টিচ করা নিয়ে, আমি একটা বড় করে ওখানে চিঠি লিখলাম, ভাবিও নি, দিয়ে পাঠিয়ে দিয়েছি, হবে হবে না হবে হবে। ওটা নবপর্যায়ে যুগান্তর বেরোচ্ছিল। দেখলাম যে কয়েকদিন পরে, মানে আমার যা মনে হয় 6-7 দিন পরে একটা বড় চিঠি যুগান্তর পত্রিকায় আমি যেটা লিখেছিলাম ছাপা হয়ে গেছে। এবার তো এসে রোজ তো দেখি পেপার, ওইখানে এসে স্টেশনের ওখানে দেখতে একদিন দেখলাম যে যুগান্তরে ছাপা হয়ে গেছে এবং ওইটা নিয়েও গেলাম বাড়িতে। আবার সমস্যা হলো এমন যে 3-4 দিন পর থেকেই এবার হচ্ছে ভয়ঙ্কর রকমভাবে আমাকে আক্রমণ, যেহেতু ওই আমার চিঠির বিষয়টা ছিল যে মেয়েরাও ছেলেদের টিচ করে, এইটা এবার সব মেয়ে মানে হামলে পড়লো, একেবারে তুলোধনা অবস্থা, সবই বিরুদ্ধে চিঠি যে না এইরকম না হ্যান ত্যান এইসব করে চললো প্রায় 1 মাস। শেষে সম্পাদককে লিখতে হলো যে এই বিষয়ে আর কোনো চিঠি ছাপা হবে না। এবার আমার মনে হলো যে প্রথম চিঠি জীবনে আবার ওইটা নিয়ে এই ধরনের তোলপাড়, যে এক তুলোধনার মতো অবস্থা দিয়ে যেখানে পত্রিকা সম্পাদককে বলতে হলো এই বিষয়ে কোনো চিঠিপত্র ছাপা হবে না, এইরকম একটা বিষয়। তারপরে থেকে তো চিঠি লেখা বিশাল উৎসাহ জন্মে গেল। যত পত্রপত্রিকা ওই সময়কালে বেরোতো, আনন্দবাজার, আজকাল বর্তমানেও লিখেছি, প্রতিবেদন, ওভারল্যান্ড, সবেতেই লেখালেখি শুরু হলো, একেবারে ধারাবাহিকভাবে চিঠিপত্রই দিয়ে শুরু করলাম। এটাই বললাম। তারপরে
আচ্ছা, আমরা শুনলাম খড়গপুরের কবি কামরুজ্জামান মহাশয়ের কাছ থেকে। এরপরে চলে যাব খড়গপুরের আরেক কবি, খুব সুন্দর লেখালেখি করে, ওনার একটা বইও আছে, আহত অনুভূতি মালা, এবং বর্তমানে আনন্দবাজার এই সময় এই পত্রপত্রিকাগুলোয় নিয়মিত চিঠিপত্র লেখেন বিভিন্ন টপিক নিয়ে। কবি অয়ন কুমার সরকার, তার কাছে চলে যাব এবং তার সম্পর্কে কিছু বলার জন্য কিভাবে এই কবিতা লেখা শুরু এবং সাহিত্য চর্চা, এটি জেনে নেব।
আমার লেখালেখির শুরু খুব ছোটোবেলায়, তখন আমি ক্লাস 3-তে পড়ি। তখন থেকে যেমন হয় ডায়েরিতে লেখা, স্কুল থেকে একটা ম্যাগাজিন বেরোতো, সেই ম্যাগাজিনে লেখার জন্যই লেখাটা শুরু। এরপরে দুটো ঘটনা আমার মনে আছে, সেই ঘটনা থেকেই বলা যায় সেইভাবে লেখালেখির শুরুটা হয়েছে। সেটা হচ্ছে, তখন আমি ক্লাস 4-এ পড়ি, 4-5-এ হবে। তখন একদিন, সময়টা ছিল দুর্গাপুজো। তো সেই দুর্গাপুজোর সময় আমাদের মধ্যে একটা বেশ রেওয়াজ ছিল যে পুজো যখনই শুরু হতো আমরা সবাই ছোটরা হাতে ক্যাপ বন্দুক নিয়ে আমরা সেই বন্দুক ফাটাতাম। সেটা একটা আনন্দ ছিল, ছোটদের আনন্দ আমাদের। তো তখন প্রতি বছর নতুন বন্দুক কেনার একটা রীতি ছিল, সেগুলো কিনে যত্ন করে সেগুলো তৈরি করা, প্রস্তুত করা, সেগুলো ফাটানোর জন্য। হ্যাঁ, এবং পুজো শুরু হতেই সবাই সেই বন্দুক নিয়ে একটা আনন্দ। তো সেই কারণেই বাবার কাছে বন্দুক একটা চেয়েছিলাম যাতে একটা নতুন বন্দুক কিনে দেয়। তো সেদিন বাবা আমাকে বন্দুক কিনে দেয়নি, তার জন্য খুব অভিমান হয়েছিল, এমনকি কান্নাকাটি পর্যন্ত। তো তার পরদিনই মনে আছে বাবা দুটো গল্পের বই এনে দিয়েছিল আমাকে, এবং সেই গল্পের বই হাতে পেয়ে প্রথমে রাগ হলো, তারপর আস্তে আস্তে পাতা উল্টাতে উল্টাতে হঠাৎই সেই গল্পের বই দুটোর প্রেমে পড়ে গেলাম। এরপরে আস্তে আস্তে মাঝে মাঝেই গল্পের বই, ছড়ার বই বাবা এনে দিত যখনই বাড়িতে আসতো, কাজ থেকে ফিরতো। এবং আস্তে আস্তে আমারও সেই গল্পের মধ্যে, ছড়া কবিতার মধ্যে ডুবে যাওয়া, এবং এর সাথে সাথেই প্রতি মাসে শুকতারা নেওয়া শুরু হলো। তখন আমি 5-এ পড়ি, ক্লাস 4-5-এ পড়ি, এবং সেটা রেগুলার নেওয়া শুরু হলো। সেই সব শুকতারা, কিশোর জ্ঞান বিজ্ঞান, এছাড়াও নানা রকম বইপত্র পড়া থেকে আমারও একটা লেখার ইচ্ছা, আরও সেভাবে গভীরভাবে একটা ইচ্ছা আসলো মনে, এবং তারপর থেকেই ছড়া কবিতা লেখা শুরু। এবং আমি যেখানে ছোটোবেলায় থাকতাম সেটা ছিল উত্তর 24 পরগনা। সেখানটায় আমাদের বাড়ির, আমাদের ঘরের পাশেই আরেকটা ঘরে তারা পড়াশুনো করার জন্য দুটি ছেলে তারা থাকতো, গ্রাম থেকে সুন্দরবন থেকে এসে পড়াশোনার জন্য সেখানে থাকতো এবং তারা সাহিত্য নিয়ে তাদের একটা খুব ইন্টারেস্ট ছিল। তারা পত্রপত্রিকা বের করতো, টিউশনি পড়াতো, দেখতাম আমি, মনে আছে এখনও, সেই টিউশনি পড়ার টাকায় তারা পত্রপত্রিকা বের করতো এবং আমাকেও বলতো যে তুমি ওখানটায় ছড়া লেখো। আমি সেখানে ছড়া লিখেছি, সেই আমার শুরু। স্কুলের ম্যাগাজিনে একবার লেখা ছোটোবেলায় ক্লাস 3-তে, এবং তারপরে তাদের পত্রপত্রিকায় দু একবার লেখা শুরু করেছি। এইভাবেই শুরুটা হয়। এরপরে কিছু লেখালেখি হয়েছে, কিন্তু পড়াটা কখনো থামেনি। বই পড়ার একটা নেশা কিন্তু সেই তখন থেকে আমায় পেয়ে বসেছিল। তারপর থেকে প্রচুর বই সংগ্রহ করা, বইমেলায় গিয়ে, এমনকি কলকাতা বইমেলায় আমি বড়দের সঙ্গে গেছি সেই ছোটোবেলায়, সেখানে গিয়ে প্রচুর বই সংগ্রহ করা। তখন থেকে সেই বই পড়ার একটা অভ্যাস তৈরি হয়ে গেছে খুব গভীরভাবে। লেখালেখিটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো কিছুটা পড়ার চাপে। তারপরে আবার নতুন করে লেখালেখিটা শুরু হয় আমার যখন আমি ক্লাস 12 শেষ করি, উচ্চ মাধ্যমিক দিই। তারপর থেকে আবার লেখালেখি শুরু। তখন আমি খড়গপুরে চলে এসেছি। আমি ক্লাস 8-এ খড়গপুরে এসে ভর্তি হই সিলভার জুবলি স্কুলে। সিলভার জুবলি স্কুলে আমাদের একটা লাইব্রেরি ছিল, গ্রন্থাগার, সেখান থেকে নিয়মিত বই দেওয়া হতো এবং আমাদের সুখদেব স্যার ছিলেন, উনি আমাকে খুব ভালোবাসতেন। এটা দেখে যে আমি ছাত্র হিসাবে যেমনই হই না কেন, আমি বিভিন্ন রকম বই পড়তে খুব ভালোবাসি। তো সেই স্যার, লাইব্রেরি স্যার আমাকে আলাদা করে ডেকে যেগুলো ভালো বই পড়া উচিত সেরকম বই আমাকে বেছে দিতেন এবং খুব উৎসাহ দিতেন। আমি সপ্তাহে একটা না, আমি সপ্তাহের মধ্যে হয়তো দুটো তিনটে বই নিয়ে আমি পড়তাম এবং আলাদা করে গিয়ে স্যারকে আবার সেই বই দিয়ে আসতাম, স্যার অন্য বই দিতেন। এইভাবে আমার সেই বইয়ের প্রতি টানটা আরও বাড়তে থেকেছে, বেড়েছে এবং তার সঙ্গেই কিন্তু নতুন ধরনের আমি লেখার একটা স্বাদ পাচ্ছি। সেটা ভারতবর্ষের বিভিন্ন ভাষার লেখা বাংলায় অনুবাদ করা নিশ্চয়ই পড়ছি এবং বিদেশের লেখা সেটাও বাংলায় অনুবাদ করা। কিন্তু এই যে বিভিন্ন দেশের লেখা, বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষার মানুষের তাদের চিন্তাভাবনা, এই সব কিছু আমার মধ্যে আসছে এবং আমার লেখা আগের চেয়ে কিছুটা পাল্টেছে। আমি নতুন কিছু বিষয় নিয়ে, নতুন ভাবনা চিন্তা নিয়ে লেখালেখি শুরু করেছি।
এই করতে করতে আমি তখন বাংলা এমএ করছি তখন বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে, এবং সেই সময় আরও বেশি করে নতুন ধরনের আধুনিক লেখা আমার সামনে আসলো, যেটা ক্লাস 12 অবধি সেভাবে হয়নি, কিন্তু এমএ পড়ার সময় থেকে নানা রকমের লেখা বিভিন্ন দেশের এবং আমাদের দেশেরই বাংলা সাহিত্যের, এমনকি আধুনিক লেখা, বিশেষ করে আধুনিক লেখা, শক্তি সুনীল, হ্যাঁ, থেকে শুরু করে জয় গোস্বামী, জীবনানন্দ দাশ, তার নাম তো আর কী করে কী বলবো, আলাদা করে বলার কিছু নেই। এবং সেইখান থেকে আমার কবিতার প্রতি বলা যায় একটা গভীর প্রেম, আরও গভীর প্রেম, সেটা আগেও ছিল কিন্তু সেই সময় সেটা আরও গভীরভাবে পেয়ে বসলো। এবং আমার এটা একটা ভাগ্যের ব্যাপার যে সেই সময় আমার সাথে আবার পরিচয় হলো। যেহেতু আমার এসবের প্রতি একটা উৎসাহ জেগেছে, আমি পড়াশুনোর ফাঁকে ফাঁকেই সকালে চলে আসছি মণিশঙ্করী বুক স্টল, খড়গপুরের স্টেশনের কাছেই। সেখানে আমার সাথে পরিচয় করিয়ে দিলেন সেই দোকানেরই জেঠু, দেবু জেঠু বলি ভালোবেসে, সেই দেবু জেঠু পরিচয় করে দিলেন কামরুজ্জামান তার সাথে, দাদা বলি আমি তাকে। কিন্তু এত বড় সাহিত্যিক, আমি যখন পরিচিত হলাম, তার লেখালেখি পড়লাম, তখন আমার খুব ভালো লাগলো যে না, আমি যেই শহরে থাকি এই শহরে এত বড় লেখক, এত ভালো লিখছেন তারা, হ্যাঁ, তাদের সাথে পরিচয় হওয়া, মানুষদার সাথে মানুষ চিনি, তার সাথে পরিচয় হয়েছিল বেশি দিন না, তারপরে পরে মানুষদা আবার চলে যায়, কিছুদিনের জন্য তার সান্নিধ্য পেয়েছি। সমরদা এডিটর পত্রিকার, সেই সমরদার সাথে পরিচয় হওয়া, এরকম নানা জনের সঙ্গে সবার নাম আমি ইচ্ছা করেই নিচ্ছি না, কারণ নাম বলতে গেলে অনেকের নামই বলতে হবে, তার চেয়ে আমি দু তিনজনের নামই এখন আপাতত বললাম। শুরুটা হয় এনাদের একটা উৎসাহ থেকেই। তারপর তাদের দেখা দেখি আমি বিভিন্ন পত্রপত্রিকায় লেখা পাঠানো শুরু করি, একটা নতুন করে একটা শুরু আবার বলা যায়, দ্বিতীয় ধাপ যেন এটা। এবং পাঠানোর পর থেকেই কলকাতার বিভিন্ন পত্রপত্রিকায় আমার লেখা ছাপা হতে শুরু করে। সেভাবে কলকাতার পত্রিকা বলতে প্রসাদ পত্রিকায় লেখা ছাপা হলো প্রথম, কলকাতার পত্রিকা, আরও উৎসাহ পেলাম। মণিশঙ্করী বুক স্টলের দেবু জেঠু খুবই উৎসাহ দিতেন আমাকে এইসব ব্যাপারে। তারপর একে একে বিভিন্ন পত্রপত্রিকায় আস্তে আস্তে লেখা ছাপা শুরু হলো। আর বই কেনার যে ব্যাপারটা সেটা কিন্তু কমেনি, সেটা দিন দিন বলতে গেলে আরও বেড়েছে। এখন আমার বাড়িতে বলা যায় একটা ছোটোখাটো একটা লাইব্রেরি এখন। তো লেখা যাই হোক লিখি মোটামুটি, কিন্তু পড়ার মধ্যে থাকি, সাহিত্য চর্চা করতে ভালো লাগে। খড়গপুরের অনেক সাহিত্যিকদের সাথে পরিচয় হয়েছে, তাদেরকে দেখে আরও উৎসাহ পাই একটা লড়াই করার। এই যে সাহিত্যের পথে থাকাটা তো একটা লড়াই বর্তমানে, এই লড়াই কিন্তু সবাই করতে পারে না। তো অনেককেই দেখি যে লড়াই করে এই সাহিত্যকে নিয়ে তারা বেঁচে আছে, এই উৎসাহ পাই, এই উৎসাহ পেয়ে, এই লড়াইয়ের একটা উৎসাহ পেয়ে আমিও সেই সাহিত্যকে নিয়ে বেঁচে আছি।
এইভাবেই শুরু এবং এইভাবেই চলছে পথ। এরপরে সাহিত্যকে নিয়ে থাকতে চাই, দেখা যাক এরপরে কতদূর কী হয়। তবে <clears throat> বর্তমানে শহরের সাহিত্যের সেই চর্চার অবস্থাটা খুব একটা ভালো নয়, খড়গপুরের বিশেষ করে। সব দিক থেকে অনেকটা যেন গতি কমে এসেছে। সেই স্কুলে এখন শুনি যে গ্রন্থাগার সেভাবে আর নেই, বলতে গেলেই নেই, কেউ পড়েও না, সেইভাবে পড়াশুনো বন্ধ করে দিয়েছে। এটা শুনে খারাপ লাগে। তো এর সাথেই একটা এইসব নিয়েই একটা এই শহর, বর্তমান অবস্থা, সাহিত্যের সব কিছু নিয়ে একটা একটা কবিতা বলে আমি এই শেষ করছি আমার কথা। কবিতার নাম হলো আমার শহর। রঙিন আরও রঙিন হচ্ছে আমার শহর, কেউ রাখে না সাদা কালোর সস্তা খবর। আলোয় ভেজা রাত্রিগুলো দিনের মতো, গভীরে যাও দেখতে পাবে লক্ষ ক্ষত। দেখতে পেল বলা বারণ এসব কথা, হাসতে হাসতে লুকিয়ে হাজার, হাসতে হবে লুকিয়ে হাজার মনের ব্যথা। গভীর রাতে তাই তো হঠাৎ কান্না চাপি, শহর ভরা আলোর নিচে আধার মাপি। কেউ রাখে না এই শহরের মনের খবর, একলা আরও একলা হচ্ছে আমার শহর। শহর জুড়ে যতই জ্বলুক রঙিন আলো, পায়ের কাছে জমাট বাড়ছে গভীর কালো। ধন্যবাদ সুতনুকে এটুকু বলার সুযোগ দেওয়ার জন্য আমাকে।
ধন্যবাদ কবি অয়ন কুমার সরকারকে, এবং খুব সুন্দর একটি কবিতা পাঠ করলেন এবং ওনার কাব্যচর্চা, সাহিত্যচর্চা সম্পর্কে বললেন। এবারে চলে যাব এডিটার পত্রিকার সম্পাদক সমর চক্রবর্তীর কাছে। ওনাকে দুটো প্রশ্ন করব। প্রথম হচ্ছে, ওনার যেভাবে পত্রিকাটা শুরু থেকে এত বছর 30 বছর ধরে যে জার্নি, সেটি সম্পর্কে বলার জন্য আমি অনুরোধ করব। দ্বিতীয় আরেকটি প্রশ্ন রয়েছে, যেটি আমরা অনেকেই দেখি খড়গপুরে এই ধরনের আরও বিভিন্ন পত্রিকা রয়েছে, সেই পত্রিকার সম্পাদকরাও অবশ্যই সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত, কিন্তু এডিটারকে কেন্দ্র করে যেভাবে সাহিত্যিকরা যেভাবে যুক্ত, এবার ওনার নিজস্ব পার্সোনালি যেভাবে ইন্টারেস্ট অন্যদের মধ্যে অতটাও নেই যতদূর আমার মনে হয়, এইটা কিভাবে এলো আর কি?
আমার লেখালেখি শুরু সেই ছোটোবেলা থেকেই। সম্ভবত তখন ক্লাস 8-এ আমি পড়ি, রেল বয়েজ। ওখান থেকে আমরা একটা পত্রিকা করি, সংলাপ বলে একটা দেওয়াল পত্রিকা। ওখান থেকে শুরু। আমরা কয়েকজন স্কুলের ছাত্র মিলে চালু করি। সেই থেকে আমার লেখালেখি মূলত ছড়া কবিতাই লেখা হতো। লিখতে লিখতে কলেজ লাইফের পর আমি সাংবাদিকতায় ফিরে আসি। মেদিনীপুরে একটি দৈনিক সব্যসাচীতে কাজ করতাম। করতে করতে কলকাতার অনেকগুলি পত্রিকাতে তখন ফ্রিল্যান্স হিসেবে কাজ করেছি আমি দীর্ঘদিন।
কাজ করার পর 95 থেকে আমরা ভাবলাম নিজেরাই একটা পত্রিকা সংবাদপত্র করলে কেমন হয়। এই নিয়ে কয়েকজন বন্ধু এবং আমার সাহিত্যিকদের সাথে মিশে আমরা কয়েকটা মিটিং করার পর থেকে আমরা 95 থেকে আমরা পত্রিকাটি শুরু করি, যেটি এখনও চলছে। 31 বছরে পদার্পণ করলো। তো শুরুটা তো আমাদের খুবই কঠিন ছিল কাজটা সেই সময়, লেটার প্রেসে আমরা শুরু করেছিলাম। সে সময় তো সেই অর্থে হয়তো মোবাইল বলুন, টেপ রেকর্ডার কিছুই তো ছিল না আমাদের। যা সাইকেল সম্বল করেই আমরা টোটো করে ঘুরে ঘুরে সব খবর সংগ্রহ করতাম। আর তারপর আর্থিক একটা সমস্যা তো ছিলই, যেটা এখনও রয়েছে। সেভাবে আমরা কিছু অনেক মানুষেরই সহযোগিতা আমরা পেয়েছি বলে এত বছর কাগজটা আমরা চালিয়ে আসতে পেরেছি বা এখন চলছে। ইচ্ছে আছে ভবিষ্যতে এটা যতদিন চালাতে পারি। আর সাহিত্যের যেটা বললো, সাহিত্যের যেহেতু আমারও বরাবরই সাহিত্যের দিকে ঝোঁক ছিল এবং আমার বন্ধুবান্ধবরা যারা সাহিত্য চর্চা করে তারাও আস্তে আস্তে আমার পত্রিকার সাথে জুড়ে যায়। সেই হিসাবে সাহিত্যের ব্যাপারটা আমরা টোটাল বাদ দিতে পারিনি আর কি। এখন আমরা মাঝে মধ্যে সাহিত্যের পাতা আমরা করি, সার্বিয়া সংখ্যা আমরা করি, কবিতা সংখ্যা বা গল্প সংখ্যা, এগুলো আমরা চালিয়ে যাচ্ছি আর কি। এইভাবে চলছে
সাহিত্য এখন বাঁচার একটা আমাদের রসদ।
সাহিত্য রসদ।
খুব সুন্দর করে বললেন সমর চক্রবর্তী। আর আমাদের এটা চলছে এবং যারা শুনছেন তাদের যদি আরও ভালো লাগে বা এই ধরনের আলোচনা আমরা পরবর্তীকালে আরও এরকম নিয়ে আসব বিভিন্ন সাবজেক্ট নিয়ে। এবং আমরা তো দেখি কত রকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় রয়েছে, বিভিন্ন রকম ভিডিও, তার হয়তো কোনো মাথামুন্ডু নেই, তার কোনো নির্দিষ্ট একটা কোনো দিশা নেই। সমাজকে অনেক ভিডিও ভুল পথে নিয়ে যায়, কিন্তু আমরা সেটা সেই জায়গায় চেষ্টা করছি আমাদের সাহিত্য হোক বা একটা ভালো আলোচনা, ভালো চিন্তা এর মধ্য দিয়ে ভিডিওগুলো করতে। এবং আমরা মানে সত্যিকারের কৃতজ্ঞ, মানুষজন এগিয়ে এসছেন, কবি সাহিত্যিকরাও ইন্টারেস্ট সেটা নিয়ে। আর আমার সম্পর্কে বলার মতো আমি ছোট্ট করে বলবো, আমার লেখালেখি ছোটো থেকেই আমি লেখালেখি করতাম, মানে সেটা হয়তো বই পড়ে হোক, বই আমাকে বেশ কিছু দিয়েছিল ছোটোবেলা থেকে, আমার বাবাও দিয়েছিল, আমার জেঠু বই দিয়েছিল, বই পড়তাম এবং একটা ডায়েরিতে এরকম লেখালেখি করতাম। সেটা 1 2 3 এই সময়গুলো। তখন বেশ বাড়িতে বেশ এ করতো, সেটা নিয়ে বলতো ভালো লিখে যা আরও। তারপরে আমরা থাকতাম বামুনপাড়াতে। বামুনপাড়াতে ওইখানে ভ্রাতৃসংঘ লাইব্রেরি, যেটি এখন বন্ধ হয়ে গিয়েছে, ওইখানে সদস্য আমাকে বাবা ঢুকিয়ে দিল। বাবা নিজেও যেত এবং আমাকেও নিয়ে যেত। সেইখান থেকে বই পড়তাম। এবার ওই বই পড়ার অভ্যেসটা এখনও রয়েছে। পড়তে পড়তে কী হলো, তারপর স্কুল ম্যাগাজিন হলো। স্কুল ম্যাগাজিনে ওটাই আমার প্রথম ছাপার অক্ষরে বেরালো। স্কুল ম্যাগাজিনে পরপর 3 বছর। তার সাবজেক্টগুলো একটা যেমন কবিতা ছিল, দ্বিতীয় বছর আমি লিখলাম চিতা বনাম চিতাবাঘ। তখন টিভিতে দেখেছিলাম যে চিতা এবং চিতাবাঘ, জাগুয়ার এগুলো একই রকম দেখতে হলেও এগুলো পার্থক্য রয়েছে। সেটা নিয়ে একটা লিখেছিলাম চিতা বনাম চিতাবাঘ। ওই স্কুল ম্যাগাজিনে আমার প্রথম এরকম ছাপার অক্ষরে বেরোলো। এরপরে তারপরে লাইব্রেরিতে যেতে যেতে আমি দেখতে পেলাম যে লেখা পাঠানো যায় বিভিন্ন জায়গায়, বিভিন্ন ম্যাগাজিনের পেছনে তার অ্যাড্রেস থাকতো, সেটা বলতো সেখানে যদি তোমরা লেখা পাঠাও সেটা প্রথমে চয়েস হবে, চয়েস করার পরে তারপর ছাপা হবে। এরকম পাঠাতে পাঠাতে বেশ কিছু পত্রিকা, যেমন নদিয়ার পল্লীবীক্ষণ, ওইখানে আমি প্রায় 2 বছর টানা লিখেছি, 9, 10, 11 এই সময়টা। কলকাতাতেও আজকের ধূমকেতু, চাকা এই ধরনের পত্রিকাগুলো সেই সময় বেশ 3-4 বছর আমি কবিতা, গল্প এই ধরনের লিখেছি। তারপরেও কি হয়, তারপরে আমি পড়াশুনো করতে চলে গেলাম এবং কাজের জায়গায় চলে গেলাম, জবের জায়গায়। সেখানে লেখালেখি আমি করতাম, কিন্তু সেগুলো মানে ছাপার অক্ষরে কোথাও পাঠাতাম না, সময়ও হতো না, মেন কথা সেই চর্চাটা করতে। তারপর গত 6-7 বছর ধরে একটা নতুন একটা ইন্টারেস্ট আমার মধ্যে জন্মালো, সেটা হচ্ছে ইতিহাস এবং পুরাতত্ত্ব নিয়ে। ওই জন্য কবিতা লেখা এখন কম, কবিতা গল্প লেখা, এখন ইতিহাস পুরাতত্ত্ব এগুলো নিয়ে লেখালেখি করি বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন জায়গায় ভিজিট করি, সেগুলোর ইতিহাস, মন্দির, মসজিদ, পুরাতত্ত্ব বলতে যেগুলো বোঝায় আমাদের 100-150 বছরের প্রাচীন ইতিহাস, সেগুলোতেই আমি গিয়ে সেগুলো সমীক্ষা করি, সেগুলো নিয়ে নোট ডাউন করে রাখি, পরবর্তীকালে আমার কাজে লাগে। এটা নিয়ে চলছে এবং এই ধরনেরই কবিতা গল্প আমার সবই আমি পড়ি। তবে এখন ইন্টারেস্টটা একটু ইতিহাস নিয়ে চর্চাটা করি বলে ওই বিষয় নিয়েই বেশি পড়া হয়। এটা আমি ঠিক করেছি, এটা আমি চালিয়ে যাব। এগুলো করতে গেলে যেটা অয়নদা বলল, এটা একটা সংগ্রামের মতো। কবিতা চর্চা, যে কোনো লেখা নিয়ে চর্চা, তো এগুলো অত সহজ জিনিস নয়, যতটা সহজ মনে হয় একটা কবিতা লিখে ফেললাম এরকম জিনিস নয়। এগুলো একটা চর্চার বিষয়, যেটার জন্য প্রতি মুহূর্তে সংগ্রাম করতে হয়, নিজের কাছে করতে হয়, সমাজের মধ্যে সেই সংগ্রামটা চালাতে হয়। আর নিজের মধ্যে নিজেকে ভাঙা, যত নিজেকে বিশ্লেষণ করা যায় সেগুলো আরও ভালোভাবে সেগুলো আউটপুট পাওয়া যায়।
এই আমরা যে বসেছি আজকে, এই এদের সাথেও আস্তে আস্তে এইভাবে লেখালেখি সূত্র দিয়েই আলাপ। এখানে কবি কামরুজ্জামান আছেন, অয়ন সরকার আছে, সমরবাবু আছেন, এনাদের এইভাবে আলাপ হয়েছে লেখালেখির সূত্র ধরেই। এখন আমাদের এই ধরনের আড্ডা চলতে থাকে। এবার কদিন আগে আমি ভাবছিলাম যে এই ধরনের আড্ডাগুলো যদি আমরা এগুলো নিয়ে ভিডিও করি, ছোট ছোট ভিডিও করে এই আড্ডাগুলো মানুষ যাতে আরও আগ্রহী হয়, যারা দেখে তারাও জানতে পারবে, এগুলো নিয়েই আমাদের এই আড্ডাগুলো চলছে। পরবর্তীকালে আমরা আরও এই ধরনের ভিডিও নিয়ে আসব, যেখানে একটু বিশিষ্ট টপিক। আজকে যেমন নিজের ব্যাপারে আমরা সবাই বললাম নিজেদের সাহিত্য চর্চা কীভাবে এলো, পরবর্তীকালে বিভিন্ন টপিক নিয়ে আমরা আসবো, সেই টপিক নিয়ে আলোচনা হবে, সেটা আপনারা দেখতে থাকুন, একের পর এক ভিডিও আসছে। এটা বলেই আমি আজকের আলোচনাটা শেষ করলাম।